যেখানে আমার মাথার ঘাম পায়ে ফেলে আসলে নাচ করতে হয়েছে। টগরের সাথে জয়িতার আলাদা একটা কেমিস্ট্রি। এখন পর্যন্ত আসলে খুব ভালো রিলিজ, খুব ভালো সাড়া পাচ্ছি। সাড়া পাচ্ছি মিনস এটা গতানুগতিক কথা হয়ে যায়, খুব ভালো সাড়া পাচ্ছি, কারণ লিপস্টিকে আমাদের যেভাবে দর্শক দেখেছে তার পরপরই আসলে টগর সিনেমাটা করা। আমাদের প্রথম তিনজনের জুটি হিসেবে, তিনজন পেয়ার হিসেবে কাজ করা হয় নাকফুলে, যেটা আসলে রিলিজ হয়নি। তারপরে লিপস্টিক আসলো, তারপরে টগর আসলো, সব মিলিয়ে খুব ভালো, খুব ভালো রেসপন্স। আসলে দেখুন, আমার কিন্তু যতগুলো সিনেমা করেছি, যতগুলো আইটেম নাম্বার ছিল, ডান্স নাম্বার ছিল, যেটা বলি আসলে আমরা, সব কিছুতে সব মানে সব আইটেম নাম্বারে, সব ডান্স নাম্বারে কিন্তু ডান্স অতটাও ছিল না, যেটাতে হান্ড্রেড পার্সেন্ট দেশিতে ছিল, যেখানে আমার মাথার ঘাম পায়ে ফেলে আসলে নাচ করতে হয়েছে। আর আপনারা দেখলেও বুঝতে পারবেন, স্টেপগুলো দেখলেও বুঝতে পারবেন যে অতটাও ইজি না। দেখতে মনে হয় খুবই ইজি, বাট খুবই কঠিন, কঠিন কয়েকটা স্টেপ ছিল। সো that's why আমি বলেছি যে হান্ড্রেড পার্সেন্ট দেশি আমার লাইফের একটি রঙিন একটা ডান্স নাম্বার, এবং তার পাশাপাশি ও সুন্দরী, যেটা আসলে ইমরান মাহমুদুল এবং আতিয়া আনিশা গেয়েছেন, ওইটা আসলে আরও বেশি পছন্দের। এবং ক্যামিও দিয়েছেন, ছোট্ট একটি পার্টে ক্যামিও দিয়েছেন ইমরান মাহমুদুল এবং আতিয়া আনিশা, তাদের কাছেও গ্রেটফুল। তো সব মিলিয়ে গানের যে রেসপন্সগুলো আমরা পেয়েছি, টিজার ট্রেলার যেটাই বলি না কেন, সব মিলিয়ে সিরিয়াসলি আসলেই খুব মানে ভালো লাগছে। না দেখুন, আপনাদের সাথে তো আসলে এই লাস্ট দেখা না, আপনাদের সাথে আরো অনেকবার দেখা হবে, এবং সবে মাত্র দ্বিতীয় দ্বিতীয় দিন, আরও কয়েকটা দিন যাক, ঈদ তো মাত্র জাস্ট শুরু হলো, সিনেমা মানুষ দেখছে, হলমুখী হচ্ছে, আমরা আরও হিট ফিডব্যাক চাই, আরও রিভিউ চাই, আরও অনেক দর্শকদের কমেন্ট চাই। সবগুলো শোনার পরে না আসলে আপনাদেরকে অথেন্টিক রিভিউগুলো দিতে চাচ্ছি, অথেন্টিক রেসপন্সগুলো দিতে চাচ্ছি। না, জয়িতা আসলে এমন এক একজন মেয়ে যে কিনা খুব প্রতিবাদী, এবং টগরের সাথে জয়িতার আলাদা একটা কেমিস্ট্রি। টগর যে মানে যেখানেই আসলে যেমনটাই হোক না কেন, খুব রুড হোক কিংবা যেরকমই হোক না কেন, জয়িতার কাছে সে একদম বলতে গেলে বরফ। সো আমার হাতেও আসলে আছে টগর এবং জয়িতা। সো টগর এবং জয়িতাময় পুরো ঈদটাই আমার যাচ্ছে। সো সবাই আসলে দর্শকরা আসলে হলে গিয়েই বুঝতে পারবে যে টগর এবং জয়িতার কেমিস্ট্রিটা আসলে কেমন। এবং টগর জয়িতা কেমিস্ট্রি দেখার পরে আসলে অনেক দর্শকরাই, অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অনেক বউ হাজব্যান্ড মানে হাজব্যান্ড ওয়াইফ, অনেক জামাই বউ আসলে রিলেট করতে পারবে ওই ক্যারেক্টারটাকে। এবং আরেকটা কথা আমি মেনশন করতে চাই, আমাদের সাথে আছেন আরেকজন ক্যারেক্টার যোজন ভাইয়া, যে কিনা আসলে আমাদের খুব ইম্পর্টেন্ট একটি রোল প্লে করেছেন, জয়িতার ভাই অজয়। ভাই বোনের একটা দুষ্টু মিষ্টি কেমিস্ট্রি, ভাই বোনরা আসলে রিলেট করতে পারবে যে আসলে ভাই বোনের ভাই বোনের প্রতি যেই ভালোবাসা, বোনের ভাইয়ের প্রতি যেই ভালোবাসা, মা বাপ হারা ভাই বোন তারা কি করবে পরবর্তীতে, কি করতে চায়, বড় ভাই আসলে ছোট বোনকে কিভাবে বড়ভাবে ধুমধাম করে বিয়ে দিবে, সবকিছু মিলিয়ে একটা ভাই বোনের আলাদা একটা কেমিস্ট্রি আছে। তো এই এই কেমিস্ট্রিটাও দর্শক দেখতে পাবে। আমার সিনেমায় হলে গিয়ে দেখতে পারিনি, কারণ আমরা আসলে চাচ্ছিলাম যে দর্শকদের ফিডব্যাক আসলে জানাই। এখন আপনাদের সাথে শেষ করে দেখি সিনেমা হলে যাব এবং অবশ্যই তাণ্ডব, ইনসাফ, তারপরে আর কি কি আছে, যে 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 সিনেমাগুলো আছে, নীলচক্র, উৎসব, সব সিনেমাই দেখবো। হ্যাঁ অবশ্যই দেখা আছে, খুব ভালো লেগেছে এবং তাদের তাদের মানে তাদেরকে আসলে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আমি আসলে দেখিনি, এখনো দেখিনি, বাট শুনেছি সবার কাছ থেকে ভালো করেছে, ভালো হয়েছে।
কোরবানিতে যেটা হয়, সবাই তো কোরবানি নিয়েই আমরা ব্যস্ত থাকি, তারপর বাসার কাজ সব কিছু মিলে সন্ধ্যার পরে কিংবা রাতে আসলে সাধারণত আমরা বের হই। সো আজকে থেকে আসলে দর্শক একদম মুডে আছে ছবি দেখার। তো ইনশাল্লাহ খুব ভালো কিছুই আশা করছি আমরা টগর টিম। আজকে থেকে তো মাত্র শুরু হলো, কালকে তো ব্যস্ততা সব কিছু মিলে এখন ভালো মতো বলতে পারো আরও তিন চার দিন পাঁচ দিন মুভ করার পরে দর্শকের আসলে ওপিনিয়ন কিংবা সেটা আপনারাও পাবেন, আমরাও পাবো, সব কিছু মিলে অনুভূতিটা আসলে কি কী রকম যাচ্ছে। তো এই জন্য একটু তো টাইম সবার সব দিক থেকে একটু তো লাগবে। বাট যেটা হয়েছে, আমাদের যখন গানগুরু রিলিজ হয়েছে, তো এখানে ninety nine point nine nine percent comment হচ্ছে আমাদের খুব পজিটিভ ছিল, দর্শকরা খুব প্রশংসা করেছে। সেখান থেকে ছবিটা দেখলে এটার থেকেও ব্যাপক প্রশংসা করবে বলে আমি আশা করি, এই বিষয়ে আমি আশাবাদী।